আমরা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় এটা নিয়ে কথা বলছি। আমাদের একটা কমন সমস্যা হচ্ছে আমরা ভুলে যাই। আজকের ভিডিওতে আমরা দেখব আমরা কেন ভুলে যাই এবং ভুলে যাওয়া থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই তাহলে আমরা কি করতে পারি। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি, আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসাবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুইটাই নিশ্চিত হয়। আমরা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে কথা বলছি। আমরা নানা কারণে ভুলে যাই। আজকে আমরা ভুলে যাওয়ার কারণগুলো বোঝার চেষ্টা করব এবং এখান থেকে বের হয়ে আসার জন্য কি করা যায় সেই সমাধান খোঁজার চেষ্টা করব। ভুলে যাওয়ার একটা কারণ হচ্ছে স্মৃতির ক্ষণস্থায়িতা। আমরা যে জিনিসগুলো মনে রাখি বা মুখস্থ করি সময়ের সাথে সাথে তা ঝাপসা হয়ে যায়। আমরা যে পড়াগুলা মুখস্থ করি কিছুদিন পরে সেটা আর মনে করতে পারি না। আজকে আমি কি খেয়েছি সাত দিন বা দশ দিন পরে সেটা মনে রাখতে পারবো না, কিংবা এখন আমি কি পড়ে আছি এটা আমি এক মাস পরে মনে রাখতে পারবো না। এটার কারণ হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে স্নায়ুকোষ থাকে। এই স্নায়ুকোষের মধ্যে আমরা যখন কোনো কিছু মুখস্থ করি তখন সংযোগ স্থাপিত হয়। আমরা যদি নিয়মিত এই স্মৃতিগুলি মনে করি বা স্মরণ করি তখন এই সংযোগটা ঠিকমতো থাকে। যখন আমরা এই স্মৃতিগুলি ব্যবহার করি না তখন এই সংযোগগুলো দুর্বল হয়ে যেতে থাকে এবং আমরা ভুলে যেতে থাকি। তাহলে ভুলে যাওয়ার একটা কারণ বা বায়োলজিক্যাল ব্যাখ্যা হচ্ছে স্নায়ুকোষের মধ্যে যে সংযোগ আছে সেই সংযোগগুলো দুর্বল হয়ে যাওয়া। আমরা এর আগে বলেছি যে স্বল্পস্থায়ী স্মৃতিকে আমি যদি দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত করতে চাই আমি তিনভাবে করতে পারি। একটা হচ্ছে যেই information টা আমি মুখস্থ রাখতে চাই সেটা রিপিট করা, সেটা বুঝে বা না বুঝে আমি রিপিট করতে পারি। বারবার রিপিট করলে অলরেডি সেটা আমার মুখস্থ হয়ে যাবে। আরেকটা কার্যকর পদ্ধতি হচ্ছে ছবি দিয়ে মনে রাখা, এবং সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে ডিপ প্রসেসিং করা বা অর্থ দিয়ে মুখস্থ করা। তো আমরা যদি কোনো কিছু দীর্ঘ সময় মুখস্থ করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে যে ডিপ প্রসেসিং বা অর্থ বুঝে মুখস্থ করা অথবা ছবি দিয়ে মুখস্থ করা। আমরা যখন ছবি দিয়ে মুখস্থ করব বা অর্থ বুঝে মুখস্থ করব তখন এই জিনিসটা সহজে ভুলব না। অর্থাৎ স্মৃতি যেটা সময়ের সাথে সাথে ঝাপসা হয়ে যায় সেই জিনিসটা আর হবে না।
দ্বিতীয় আরেকটা জিনিস যেটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে সময়ে সময়ে আপনি যে জিনিসটা মুখস্থ করেছেন সেটা প্রয়োগ করা বা রিভাইজ দেওয়া। আপনি যখন কোনো কিছু রিভাইজ দিবেন বা বাস্তব জীবনে প্রয়োগ করবেন সেটা আর ভুলবেন না। যেমন ছোটোবেলায় আপনি যোগ বিয়োগের অঙ্ক করেছেন, সেটা আপনি প্রতিনিয়ত করছেন, সেই জন্য ভুলছেন না। কিন্তু লগারিদমের যে অঙ্ক করছেন সেটা ভুলে গেছেন। কিভাবে করতে হয় অধিকাংশ মানুষই সেটা আর জানে না, কারণ এটার কোনো চর্চা নাই। তো কোনো কিছু ভুলে যাওয়ার যে প্রথম সমস্যা, যে স্মৃতি ক্ষণস্থায়ী, সেখান থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই, আমাদেরকে ছবির মাধ্যমে বা অর্থ বুঝে স্মৃতিকে মাথায় রাখতে হবে আর নিয়মিত রিভাইজ দিতে হবে বা বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। এবার আসেন ভুলে যাওয়ার দ্বিতীয় কারণে আসি। ভুলে যাওয়ার দ্বিতীয় কারণকে বলা হয় অন্যমনস্কতা। আমরা অনেক সময় চাবি কোথায় রেখেছি, মানিব্যাগ কোথায় রেখেছি, কোথায় কখন অ্যাপয়েন্টমেন্ট আছে, এই জিনিসগুলো ভুলে যাই। দোকানে যেয়ে কি কিনতে হবে ভুলে যাই, আবার দোকান থেকে জিনিসপত্র ছেড়ে রেখে চলে আসি। অনেক সময় বাসার দরজা বন্ধ করেছি কিনা, গ্যাসের চুলা চলছে কিনা, এগুলো আমরা ভুলে যাই। এই ধরনের ভুলে যাওয়ার মূল কারণ হচ্ছে মনোযোগের অভাব। আপনি যখন কোনো কিছু মনে রাখার চেষ্টা করেন তখন যদি ঠিকমতো মনোযোগ না দেন তাহলে আপনি এই জিনিসগুলো ভুলে যাবেন। এই যে ঘটনাগুলো বললাম এগুলোর অধিকাংশই হচ্ছে অতীতের সাথে সম্পর্কিত, যে আপনি কোথায় চাবি রেখেছেন, আপনি কোথায় মানিব্যাগ রেখেছেন, আপনি দরজা বন্ধ করেছেন কি করেননি। অর্থাৎ আপনি অতীতে যখন এই ঘটনাটা মনে রাখছিলেন তখন আপনি ঠিকমতো মনোযোগ দেননি। মনোযোগ না দেওয়ার ফলে এই স্মৃতি এনকোড হয়নি এবং এনকোড ঠিকমতো হয়নি বলেই আপনি মনে করতে পারছেন না। আরেকটা উপায়, আমরা অনেক সময় ভবিষ্যতে কি কাজ করতে হবে সেটা ভুলে যাই। অন্য মনস্কতার কারণে অতীতের ঘটনা ভুলে যাওয়া ছাড়াও আমরা অনেক সময় ভবিষ্যতে কি করতে হবে এটা ভুলে যাই। যেমন আপনার একজন বন্ধু আপনাকে বলল যে দুপুর দুইটার সময় তাকে ফোন দিতে হবে। সে অন্যভাবে বলতে পারে যে আপনার অন্য আরেকজন বন্ধু মামুনের সাথে দেখা হলে আপনি তাকে ফোন দিবেন। তো আপনি এই দুইটা ঘটনার মধ্যে ভুলে যাওয়ার সম্ভাবনা হচ্ছে সময় দিয়ে যে কাজটা করতে বলা হয়েছে। অর্থাৎ আপনাকে যদি বলা হয় যে দুইটার সময় ফোন দিতে তাকে, এটা ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আপনাকে যদি বলা হয় যে আপনার অন্য আরেকজন বন্ধু মামুন, তার সাথে দেখা হওয়ার পরে আপনি আপনার বন্ধুকে ফোন দিবেন, তাহলে মামুনকে দেখলেই আপনার বন্ধুকে ফোন দেওয়ার কথা মনে পড়ে যাবে এবং সেক্ষেত্রে দেখা গেছে যে এটা মনে রাখার জন্য বেশি কার্যকরী।
তো ভবিষ্যতে যে কাজগুলা আমাদেরকে করতে হবে সেই কাজগুলা আমরা যখন ভুলে যাই, দেখা গেছে যে অধিকাংশ ক্ষেত্রে এটা সময়ের সাথে সম্পর্কিত। যেমন আপনি মনে করেছেন যে বিশ মিনিট পরে গ্যাসের চুলা বন্ধ করবেন, কিন্তু দেখা গেছে বিশ মিনিট পরে আপনি ভুলে গেছেন। অথবা আপনি মনে করেছেন রাত এগারোটার সময় ওষুধ খেতে হবে, এটা আপনি ভুলে গেছেন। তো টেকনিক হচ্ছে যেখানে সময় আছে সেই জিনিসটাকে কোনো একটা ঘটনার সাথে সম্পর্কিত করে ফেলা। এই ঘটনাটা তখন সংকেত হিসাবে কাজ করবে। যেমন আপনার যদি রাত এগারোটার সময় ওষুধ খাওয়ার কথা থাকে, তাহলে আপনি বলবেন যে ঘুমাতে যাওয়ার আগে আমি ঔষধ খাবো। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, ওষুধের যে স্ট্রিপটা আছে সেটা আপনি বিছানার উপর রাখতে পারেন, তাহলে ওটা দেখলেই আপনার ওষুধ খাওয়ার কথা মনে পড়ে যাবে। এইভাবে আমরা যে জিনিসগুলা অন্য মনস্কতার কারণে ভুলে যাই সেটা মনে রাখার জন্য ঘটনাকে সিগন্যাল হিসেবে ব্যবহার করতে পারি, তাহলে এটা বেশি মনে থাকে। আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে যখন আমরা কোনো ঘটনাকে এনকোড করি সেটাতে মনোযোগ দেয়া। মনোযোগ দেওয়া ছাড়া আমরা অর্গানাইজড হতে পারি। যেমন আপনি চাবি কোথায় রাখছেন ভুলে যাচ্ছেন, তো অর্গানাইজড ওয়ে হবে চাবিকে একটা নির্দিষ্ট জায়গায় সবসময় রাখা। মানিব্যাগ কোথায় রাখেন ভুলে যাচ্ছেন, তাহলে মানিব্যাগকে একটা নির্দিষ্ট জায়গায় রাখা। অনেক সময় আমরা অ্যাপয়েন্টমেন্ট মিস করি, এসব ক্ষেত্রে ঠিক হবে আপনি যদি একটা টাস্ক ম্যানেজার ডাউনলোড করেন, তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা কম। তো অন্য মনস্কতার কারণে আমরা যেগুলো ভুলে যাই সেগুলো মূলত হচ্ছে মনোযোগের সমস্যা। মনোযোগ যদি আপনি ঠিকমতো দেন তাহলে এখান থেকে বের হয়ে আসতে পারবেন। ভুলে যাওয়ার তৃতীয় আরেকটা কারণ, এটাকে বলা হয় Blocking বা প্রতিবন্ধকতা। আপনি যে জিনিসটা মনে করতে চাচ্ছেন, অনেক সময় আপনি জানেন যে এই জিনিসটা আপনার মুখস্থ আছে বা মনে আছে, কিন্তু আপনি উচ্চারণ করতে পারেন না। যেমন একজন চেনা মানুষের সাথে আপনার দেখা হয়েছে, আপনি তার নাম মনে করতে পারছেন না। অথবা আপনি পরীক্ষার হলে এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার দিচ্ছেন এবং আপনার কাছে মনে হচ্ছে যে আপনি উত্তরটা জানেন কিন্তু মনে করতে পারছেন না। এটা কেন হয়? এটা হওয়ার কারণ আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের জ্ঞান সাধারণত কয়েকভাবে জমা থাকে। জ্ঞান জমা থাকে আমাদের শব্দের মাধ্যমে, আমাদের উচ্চারণের মাধ্যমে, ছবির মাধ্যমে এবং অর্থের মাধ্যমে। তো আমরা যখন কোনো একটা চেনা জিনিস দেখি, সবার প্রথমে আমাদের ছবির মাধ্যমে যে জ্ঞান জমা থাকে সেটা সক্রিয় হয়ে ওঠে। ছবির মাধ্যমে সক্রিয় হয়ে ওঠার পরে যেই জায়গাটায় অর্থ আছে সেই জায়গাটা সক্রিয় হয়ে ওঠে। সেই জায়গাটা সক্রিয় হয়ে ওঠার পরে যেই জায়গাটায় উচ্চারণ জমা থাকে সেই জায়গাটা সক্রিয় হয়ে ওঠে। অর্থাৎ প্রথমে ছবি, এরপরে অর্থ, এরপরে উচ্চারণ।
তো কোনো কারণে যদি ছবির সাথে উচ্চারণের সংযোগ ঠিকমতো না থাকে অথবা অর্থের সাথে উচ্চারণের সংযোগ ঠিকমতো না থাকে, তখন আমরা এই জিনিসটাকে মনে করতে পারি না। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার কাছে মনে হচ্ছে যে জিনিসটা আপনার মুখস্থ আছে বা মাথায় আছে, কিন্তু আপনি উচ্চারণ করতে পারছেন না। তাহলে সবার প্রথমে আপনাকে শান্ত হতে হবে। আপনি যদি অশান্ত থাকেন তাহলে মনে করতে পারবেন না। শান্ত হয়ে যদি চেষ্টা করেন তাহলে অধিকাংশ ক্ষেত্রে আপনি এটা মনে করতে পারবেন। যদি শান্ত হয়ে মনে করতে না পারেন তাহলে আপনার উচিত হবে একটা বিরতি নেওয়া। আধ ঘন্টা বা এক ঘন্টা পরে আপনি বিরতি নিয়ে আবার চেষ্টা করতে পারেন। তখন আশা করা যায় আপনি মনে করতে পারবেন, কারণ তখন কনটেক্সট চেঞ্জ হয়ে গেছে। যদি এভাবেও মনে করতে না পারেন তাহলে আপনি যেই জিনিসটা মনে করতে যাচ্ছেন সেই জিনিসটা ছবি কল্পনা করার চেষ্টা করতে পারেন। ছবি কল্পনা করলে অনেক সময় ছবি এবং উচ্চারণের মাধ্যমে সম্পর্ক স্থাপিত হয়ে যায় এবং মনে চলে আসে। যদি ছবির মাধ্যমেও মনে না আসে তাহলে আপনি শেষ কখন যে জিনিসটা মনে করার চেষ্টা করছেন সেই জিনিসটা উচ্চারণ করেছেন এবং সেটা উচ্চারণের কথা চিন্তা করেন। আপনি যখন উচ্চারণের কথা চেষ্টা করবেন তখন অনেক সময় জিনিসটা মনে পড়ে যায়। তো পরীক্ষার হলে আপনি যদি দেখেন কোনো একটা জিনিসের উত্তর আপনি মনে হচ্ছে মাথায় আছে কিন্তু উত্তর মনে আসছে না, আপনার প্রথম যেটা হবে যে আপনি শান্ত হয়ে যান। শান্ত থেকে চেষ্টা করেন তাহলে মনে পড়ে যাবে। যদি না হয় তাহলে আপনি একটা গ্যাপ দেন, আপনি অন্য প্রশ্নগুলো পূরণ করতে চেষ্টা করেন, তারপরে আধ ঘন্টা বা পনেরো মিনিট পরে আপনি সেখানে আবার ফেরত আসেন। যদি নাও হয় আপনি ছবি দেখার চেষ্টা করেন। যদি না হয় আপনি শেষ কবে এটা উচ্চারণ করেছেন সেটা মনে করার চেষ্টা করেন এবং উচ্চারণ করেন মনে মনে, তাহলে দেখবেন অনেক সময় মনে পড়ে যায়। আমাদের ভুলে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে আমরা যখন নতুন কিছু শিখি তখন পুরানো যে জিনিসগুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে ভুলে যেতে থাকি। তো পুরানো জিনিস যদি আমরা মনে রাখতে চাই তাহলে আমাদেরকে চর্চা করতে হবে। তাহলে নতুন যে জিনিসগুলো শিখছি সেগুলো যাতে পুরনো যে স্মৃতি আছে সেগুলোকে ভুলিয়ে না দেয়, সেজন্য পুরাতন জিনিসগুলো আপনার মাঝে মাঝে চর্চা করতে হবে। ভুলে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে আমরা যে জিনিসগুলো স্মরণ করতে চাই সেই জিনিসগুলো স্মরণ করার সময় যদি যথেষ্ট পরিমাণ সংকেত বা কিউ না থাকে। যেমন আপনি কারোর নাম মনে করতে চাচ্ছেন কিন্তু মনে করতে পারছেন না, তার কারণ নাম মনে রাখার সময় আপনি যথেষ্ট পরিমাণ সংকেত ব্যবহার করেননি। ধরেন আপনি কারোর নাম মনে রাখতে চান, নাম ভুলে যাওয়াটা খুব কমন। তাহলে আমাদের প্রথমে যেটা উচিত হবে যে এই নামের সাথে অন্য কারোর নামের মিল আছে কিনা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে সেটা খুঁজে বের করা। তাহলে এটা একটা কিউ হিসাবে কাজ করবে।
তারপরে আপনি চিন্তা করেন এই নামের মানে কি, এই নামের সাথে মিল আছে অন্য কোনো শব্দের, তাহলে অন্য কোনো শব্দ বা এই নামের মানে একটা এক্সট্রা কিউ হিসাবে কাজ করবে। তার চেহারার বৈশিষ্ট্যের সাথে, তার পেশার সাথে নামের কোনো সম্পর্ক আছে কিনা, বা এই পেশার এই নামের কোনো মানুষকে আপনি চিনেন কিনা, এটা হচ্ছে এক্সট্রা কিউ হিসাবে কাজ করবে। তো আপনি কোনো কিছু যত বেশি সংকেত বা কিউ দিয়ে মনে রাখবেন, আপনার এটা মনে রাখার সম্ভাবনা তত বাড়তে থাকবে। আর আপনার যদি সংকেত বা কিউ না থাকে, তখন আমরা এই জিনিসগুলো ভুলে যাই। তো আজকে আমরা ভুলে যাওয়ার কারণ নিয়ে আলোচনা করছিলাম। আমরা বলছিলাম যে স্মৃতি হচ্ছে ক্ষণস্থায়ী, আমরা বলছিলাম অন্য মনস্ক থাকলে আমরা ভুলে যাই, আমরা বলছিলাম ব্লকিংয়ের কারণে ভুলে যাই, আমরা বলছিলাম যে অনেক সময় আমরা যদি ঠিকমতো সংকেত ব্যবহার না করি তাহলে আমরা ভুলে যাই, আমরা বলছিলাম নতুন কোনো কিছু যদি শিখি তাহলে পুরানা জিনিস আমরা অনেক সময় স্বয়ংক্রিয়ভাবে ভুলে যাই। এখান থেকে বের হয়ে আসার জন্য আমি কিছু টেকনিক বলেছি। এই টেকনিকগুলো হচ্ছে চর্চার বিষয়। আপনি একদিনে কোনো কিছুই চর্চা করতে পারবেন না। এই পুরো সিরিজের যা কিছু কৌশলই আমি বলেছি সব কিছুই হচ্ছে চর্চার বিষয়। আপনি যদি চর্চা করতে থাকেন তাহলে আপনার স্মৃতিশক্তি বাড়তে থাকবে। কতটুকু বাড়বে এবং কতদিন চর্চা করবেন? একটা গবেষণায় দেখা গেছে যে যারা এই ধরনের টেকনিকগুলো আগে জানতো না, তাদেরকে প্রতি সপ্তাহে একবার করে সেশন দেওয়ার পরে যখন দুই বছর পরে তাদেরকে ইন্টারভিউ করা হয়, তখন দেখা যায় তারা পাঁচ থেকে দশ গুণ বেশি তথ্য মনে রাখতে পারে। অর্থাৎ আপনার নর্মাল স্মৃতির চেয়ে আপনি পাঁচ থেকে দশ গুণ বেশি স্মৃতিশক্তির অধিকারী হচ্ছেন। এটা একটা ইনক্রেডিবল অ্যাচিভমেন্ট। তো আপনারা যেগুলো আমি টেকনিক বললাম সেগুলো যদি ফলো করেন, আশা করা যায় আপনারা ভালো স্মৃতিশক্তির অধিকারী হতে পারবেন। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে।